ইন্টারভিউয়ের জন্য সকল প্রশ্নের উত্তর মুখস্থ করার প্রয়োজন নেই। কিছু কিছু প্রশ্নের উত্তর আপনার অভিজ্ঞতা এবং কথা বলার যে দক্ষতা সেখান থেকে দেওয়ার অভ্যাস রপ্ত করতে হবে, তাহলে আপনার ইন্টারভিউয়ের প্রেশার অনেকটা কমে যাবে। আসুন একটা উদাহরণের মধ্যে দিয়ে দেখে নিই। বিদ্যালয়ের বাইরে একজন শিশুর ব্যক্তিগত জীবনে একজন শিক্ষক বা শিক্ষিকার হস্তক্ষেপ করার প্রয়োজন আছে? এই প্রশ্নটি যদি আপনাকে করা হয়, সবার আগে আপনি এটা ভাবুন যে বিদ্যালয়ে আসে একটা শিশু তার সর্বাঙ্গীন বিকাশ সাধনের জন্য। এখন এই যে সর্বাঙ্গীন বিকাশ সাধন প্রক্রিয়া, সেটি কি শুধুমাত্র বিদ্যালয়ে হয়? না, সেটা বিদ্যালয়েও হয়, সেটা পরিবারেও হয়, সেটা খেলার মাঠেও হয়, সেটা সব জায়গায় হয়। তাহলে একটা শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধন প্রক্রিয়া শুধুমাত্র বিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ নেই। তার জন্যই একজন শিক্ষক বা শিক্ষিকাকে সেই সকল জায়গায় হস্তক্ষেপ করতে হবে যে সকল জায়গায় একটা শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধন প্রক্রিয়া চলছে। এটাই হচ্ছে আসল কথা। তাহলে এটাকেই আপনাকে খুব সুন্দর করে উত্তর দিতে হবে। আসুন একটা উদাহরণের মধ্যে দিয়ে দেখে নিই। একটা শিশু বাজি কিনবে এবং সেই বাজিগুলো কালী পুজোতে ফাটাবে, সেটার মধ্যে দিয়ে পরিবেশ দূষণ হবে, সেটার মধ্যে দিয়ে তার নিজের কোনো ক্ষতি হতে পারে। তাহলে এই বিষয়টা সে কিন্তু বিদ্যালয়ে করছে না, এই বিষয়টা করছে কোথায়? সে তার নিজের বাড়িতে করছে। তাহলে আপনাকে বিদ্যালয়ে অবশ্যই বলতে হবে যে বাড়িতে তোমরা বাজি ফাটাবে না, বা বাজি ফাটাতে গেলে এই নির্দিষ্ট সাবধানতাগুলো অবলম্বন করতে হবে। তাহলে এই মুহূর্তে আপনি তো একটি শিশুর ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করলেন, সেটা কি ভুল করলেন? তার উত্তর হচ্ছে যে না, আপনি কোনো সময় ভুল করেননি। তাহলে এটা প্রমাণিত যে শিশুদের ব্যক্তিগত জীবনেও কোনো কোনো সময় একজন শিক্ষক বা শিক্ষিকাকে হস্তক্ষেপ করতে হবে, তবে তার একটি নির্দিষ্ট সীমা অবশ্যই থাকবে। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা কি বলতে পারি যে বিদ্যালয়ের বাইরে শিশুদের ব্যক্তিগত জীবনে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি কি হস্তক্ষেপ করবেন? আসুন সংক্ষেপে দেখে নিই। শিক্ষা জীবনে যেহেতু শিশুদের সর্বাঙ্গীন বিকাশ সাধন প্রক্রিয়া চলছে, যে বিকাশ সাধন শুধুমাত্র বিদ্যালয়ে সম্ভব নয়, তার ব্যক্তিগত জীবনেও এই প্রক্রিয়া অনবরত চলে যাচ্ছে। তাই আমার মনে হয় একটি শিশুর ব্যক্তিগত জীবনেও একজন শিক্ষক বা শিক্ষিকা হস্তক্ষেপ করতে পারেন, তবে তার একটি সীমাবদ্ধতা অবশ্যই রয়েছে। দু নম্বর প্রশ্নটিও ঠিক একই রকম, বিদ্যালয়ের টাকা আপনি কেমন করে খরচ করবেন? দেখুন, সরকার বিদ্যালয়কে টাকা দিয়েছে শিশুদের নির্দিষ্ট কোনো উন্নতিকল্পে নির্দিষ্ট কোনো খাতে খরচ করার জন্য। তাহলে যে খাতে আপনাকে সেই টাকা দেওয়া হয়েছে খরচ করার জন্য, আপনাকে সেই খাতেই খরচ করতে হবে এবং সেই টাকা যাতে কোনো সময় অপচয় না হয় বা সেই টাকা যেন কোনো সময় তছরূপ না হয় ইত্যাদি বিষয়গুলোতে লক্ষ্য রাখতে হবে। তাহলে এটাই হচ্ছে উত্তর যে সরকার যে কাজের জন্য যে খাতে টাকা বরাদ্দ করেছে আমাকে সেই খরচ সেই খাতেই করতে হবে শিশুদের উন্নতির জন্য, এবং সেই টাকা যেন কোনো সময় অপচয় না হয় বা সেই অর্থ যেন কোনো সময় তছরূপ না হয় সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। তাহলে এটাই হচ্ছে উত্তর। তাহলে আসুন দু নম্বর প্রশ্নের উত্তর আমরা সংক্ষেপে কি বলতে পারি একটু চোখ বুলিয়ে নিই।
বিদ্যালয়ের টাকা কেমন করে খরচ করবেন? শিশুদের বা বিদ্যালয়ের উন্নতিকল্পে সরকার যে খাতে যে টাকা বরাদ্দ করবে আমি সেই নির্দিষ্ট টাকা সেই খাতে ব্যবহার করার চেষ্টা করব এবং যাতে সেই টাকা কোনো সময় অপচয় বা অপব্যয় না হয় সেই বিষয়ে সজাগ দৃষ্টি রাখব। তাহলে দেখুন, দুটো প্রশ্নের উত্তর কিন্তু আমরা মুখস্থ না করেই নিজের বাকদক্ষতার গুণে কিন্তু দিয়ে ফেলতে পারলাম, শুধু একটু চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে। আসুন তিন নম্বর প্রশ্নের উত্তর আমরা খুব সহজে মুখস্থ না করে দিতে পারি কিনা একটু দেখে নিই। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, জানুয়ারি মাসের যে দুই তারিখ, সেই জানুয়ারি মাসের দুই তারিখের গুরুত্ব কি একটি বিদ্যালয়ে? প্রচুর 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 গুরুত্ব রয়েছে। যে শিশুটা ক্লাস থ্রিতে পড়তো সেই জানুয়ারি মাসের দুই তারিখে প্রথম বিদ্যালয়ে এসেছে ক্লাস ফোরের ছাত্র বা ছাত্রী হিসেবে। যে ছেলেটা ক্লাস ওয়ানে পড়তো সে জানুয়ারি মাসের দুই তারিখে বিদ্যালয়ে এসেছে তার পরের শ্রেণীতে উঠে গিয়ে, অর্থাৎ নতুন একটি শ্রেণীতে সে স্থান পেয়েছে এবং প্রথম বিদ্যালয়ে এসেছে জানুয়ারি মাসের দুই তারিখে। কেন? জানুয়ারি মাসের এক তারিখে কিন্তু বিদ্যালয় ছুটি থাকে। এখন প্রথম কোন একটি শিশু আজকের দিনে অর্থাৎ জানুয়ারি মাসের দুই তারিখে প্রথম একটি নির্দিষ্ট ক্লাসে এসে বসেছে। আজকে হচ্ছে বুক ডে, তার হাতে নির্দিষ্ট শ্রেণীর বইগুলিকে তুলে দেওয়া হবে এবং সে একটা বছর ধরে যে বইগুলিকে নিয়ে পড়াশোনা করবে সেই বইগুলি আজকে প্রথম হাতে পাবে। তাই তার জন্য এটা একটা অত্যন্ত আনন্দের দিন এবং দীর্ঘ অপেক্ষার অবসান হয়েছে। ক্লাস থ্রিতে পড়তো, অপেক্ষা করেছে, রেজাল্ট আউট হয়েছে এবং সে ক্লাস ফোরে আজকে প্রথম এই বিদ্যালয়ে এসেছে। আবার এমনও কিছু ছেলে মেয়ে রয়েছে যারা এতদিন বিদ্যালয়ে পড়তো না, যাদের বয়স পাঁচ বছর হয়নি, তারা আজকে প্রথম এই বিদ্যালয়ে ভর্তি হয়েছে এবং আজকে প্রথম জীবনে বিদ্যালয়ের পাঠটিকে শুরু করতে চলেছে। আবার এমন কিছু ছেলে রয়েছে যারা ক্লাস ফোর বা ফাইভে পড়ে, যারা আজকে এই বিদ্যালয় ত্যাগ করে অন্য কোনো বিদ্যালয়ে চলে যাচ্ছে। তাহলে এই সকল কাজগুলো কিন্তু জানুয়ারি মাসের দুই তারিখেই কিন্তু সম্পন্ন হচ্ছে। তাহলে এটাই হচ্ছে উত্তর। এটিকেই আপনাকে খুব সংক্ষেপে সুন্দর করে সাজিয়ে বলতে হবে। তাহলে দেখুন, বিষয়বস্তুগুলো যদি একবার মাথায় ঢুকে যায় এবং আপনার কাছে যদি শব্দের স্টক থাকে এবং আপনার যদি কথা বলার দক্ষতা থাকে, তাহলে এই প্রশ্নগুলির উত্তর মুখস্থ করে অযথা আপনার এই মস্তিষ্কের উপর চাপ প্রয়োগ করতে হবে না, শুধু আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই প্রশ্নের উত্তরগুলিকে দেওয়া অভ্যাস করতে হবে। তাহলে আসুন তিন নম্বর প্রশ্নের উত্তর আমরা সংক্ষেপে কি বলতে পারি একটু দেখে নিই। জানুয়ারি মাসের দুই তারিখের গুরুত্ব কী? এই দিনটি বুক ডে হিসেবে পরিচিত। কোনো একটি নির্দিষ্ট শিক্ষাবর্ষের এই দিনটিতেই প্রথম শিশুরা বিদ্যালয়ে আসে, তারা তাদের নির্দিষ্ট পাঠ্যপুস্তকগুলিকে হাতে পায়। আজকের পরবর্তী প্রশ্ন, ডিএলএড করার সময় আপনি কোন বিষয়গুলি শিখেছিলেন যেগুলি বর্তমানে বিদ্যালয়ে গিয়ে আপনি শিশুদের উপর প্রয়োগ করবেন? তার উত্তর হচ্ছে, প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক বা শিক্ষিকা তৈরি করার মূল ট্রেনিং হচ্ছে ডিএলএড ট্রেনিং। এখানে অনেক কিছু শেখানো হয়েছে। এখানে কেমন করে শিশুদের আনন্দময় শিখন দিতে হয় সেই প্রক্রিয়া কিন্তু শেখানো হয়েছে। এখানে কেমন করে টিএলএম তৈরি করতে হয়, কেমন করে শিশুদের উপর টিএলএম প্রয়োগ করতে হয় সেটা কিন্তু শেখানো হয়েছে। এখানে বিভিন্ন রকম পদ্ধতিগুলি, বিভিন্ন রকম মেথডগুলিকে শেখানো হয়েছে আপনাকে। এখানে একজন শিক্ষক বা শিক্ষিকার বিভিন্ন রকম দক্ষতাগুলিকে বৃদ্ধি করার ট্রেনিং দেওয়া হয়েছে। তাহলে সেগুলি সব কিন্তু আপনি ওই ডিএলএড ট্রেনিং থেকেই শিখে এসেছেন। সেখানে শেখানো হয়েছে শিশুদের মনস্তত্ত্বকে কী করে বুঝতে হয়, সেখানে শেখানো হয়েছে কেমন করে সহজ করে শিশুদেরকে পাঠদান করতে হয়। তাহলে এই সকল বিষয়বস্তুগুলো আপনি কিন্তু ওই ডিএলএড ট্রেনিং থেকেই শিখে এসেছেন। তাহলে এই নির্দিষ্ট প্রশ্নের উত্তরে আপনি সেই কথাগুলোই বলবেন। কোনো রকেট সায়েন্স তো নেই এর মধ্যে যে সেইগুলোকে কাজে লাগিয়ে আপনাকে উত্তর দিতে হবে। সাধারণ বিষয় সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে দেখুন এবং সেগুলির উত্তর দিন। তাহলে আসুন এই প্রশ্নের উত্তর যে ডিএলএড ট্রেনিং থেকে আপনি কোন বিষয়গুলি শিখে এসেছেন যেগুলি আপনি শিশুদের উপর প্রয়োগ করবেন, সেই উত্তরটি আমরা সংক্ষেপে কি বলতে পারি দেখে নিই। আধুনিক শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা। এই শিশুকেন্দ্রিক শিক্ষা পরিচালনা করার সবটুকুই আমি ডিএলএড ট্রেনিং থেকে শিখে এসেছি। পাঠ পরিকল্পনা করা, শিক্ষা সহায়ক উপকরণগুলির ব্যবহার করা, বিভিন্ন শিখন পদ্ধতির প্রয়োগ, শিশু মনস্তত্ত্বকে বোঝা, বিভিন্ন শিখন দক্ষতাগুলি অর্জন করা, এই সমস্ত বিষয়ই আমি ডিএলএড ট্রেনিং থেকে শিখেছি, যেগুলি আমি পরবর্তীতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের কাজে লাগাতে পারব। এছাড়াও শিশুদের সর্বাঙ্গীন বিকাশ সাধনের ধারণাও আমি এই প্রশিক্ষণ থেকেই পেয়েছি। আজকের পরবর্তী এবং শেষ প্রশ্ন, আপনার শিখন কৌশলে আপনি কেন খেলাকে যুক্ত করতে চাইবেন? খুব সহজ প্রশ্ন, তার সহজ উত্তর। আসুন একটু ভেবে নিই, একটু আলোচনা করে নিই যে আমরা এই প্রশ্নের উত্তরে কি বলতে পারি, তারপর কংক্রিট উত্তরটিকে দেখে নেব। একটি শিশুকে আপনি যখন পড়াতে বসাবেন তখন কিন্তু জোর করে পড়াতে বসাতে হবে, সে কিন্তু পড়তে চায় না। কিন্তু একটা ছেলেকে আপনি যখন খেলা করাবেন তখন কিন্তু জোর করে খেলা করাতে হবে না। এটা হচ্ছে শিশুদের একটা সহজাত প্রবৃত্তি যে সে খেলা করতে চায়। তাহলে তার যেটা ভালো লাগে সেই খেলার বিষয়টিকে যদি আপনি পড়াশোনার সঙ্গে যুক্ত করে দিতে পারেন, তাহলে কিন্তু পড়াটাও তার কাছে খেলার মতো হয়ে যাবে। তাহলে আপনি কেন একটি শিশুকে কোনো কিছু শেখানোর জন্য কৌশল হিসাবে সেখানে খেলাকে যুক্ত করবেন? এই কারণেই যে শিশু মন কিন্তু খেলার প্রতি আকৃষ্ট হয়। শিশুরা আপনা থেকেই খেলার প্রতি তাড়না অনুভব করে, তারা খেলতে চায়, তারা পড়তে চায় না। তাই খেলাটিকে একটি কৌশল হিসেবে যদি আমি পড়াশোনার সঙ্গে যুক্ত করে দিতে পারি, তাহলে কিন্তু সে নিজের অজান্তেই খেলার মধ্যে দিয়েই পড়া করবে। আসুন তাহলে এই নির্দিষ্ট প্রশ্নের উত্তর আমরা কি বলতে পারি সেটা সংক্ষেপে একবার দেখে নিই। খেলার প্রতি আকর্ষণ হচ্ছে শিশুদের একটি সহজাত প্রবৃত্তি। তাই শিক্ষা ব্যবস্থার মধ্যে শিশুদের সেই প্রিয় খেলাগুলিকে যদি ঢুকিয়ে দেওয়া যায় বা তাকে শিক্ষার একটি মাধ্যম রূপে তুলে ধরা যায়, তাহলে শিশুরা সহজেই সেই খেলার পদ্ধতিগুলির প্রতি আকৃষ্ট হয়ে পরোক্ষভাবে শিক্ষার প্রতি আকৃষ্ট হয়ে উঠবে। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু Biswadip nandi কে বিদায় দিন।